নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশে নতুন আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মান্ডিতে, পাশাপাশি পশ্চিমবঙ্গে এখনও বর্ডার কবে খুলবে তা নিয়ে সন্দিহান রয়েছে, হিমঘর মালিকরা কী জানাচ্ছেন তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িক এবং চাষি ভাইদের একটাই প্রশ্ন, কবে থেকে বর্ডার খুলবে এবং ভিন রাজ্যে আলু রপ্তানি হবে কি না? এই অবস্থায় দাঁড়িয়ে হিমঘর মালিকরা জানাচ্ছেন, সরকার এখনও পর্যন্ত সে প্রকার কোনো নির্দেশ দেয়নি, তাই মনে করা হচ্ছে এখনই বর্ডার খুলবে না এবং ভিন রাজ্যে আলু রপ্তানি করা আলু রপ্তানি এখনই শুরু হচ্ছে না। পাশাপাশি পশ্চিমবঙ্গের ছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে নতুন যে আলু উঠছে তার বাজার দর গত সপ্তাহের তুলনায় চারশো টাকা পর্যন্ত কমে গিয়েছে, যে কারণে নতুন আলু আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পর পশ্চিমবঙ্গে নতুন আলু আসবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এমতো অবস্থায় বেশ কিছু হিমঘরে এখনও পর্যন্ত পুরনো বা হালকা কোয়ালিটির আলু রয়েছে, যে আলুগুলি গুণগত মান যথেষ্ট খারাপ, তা ভিন রাজ্যে বিশেষ করে ঝাড়খণ্ড, বিহারে যদি রপ্তানি না হয় তাহলে সেই সমস্ত আলুর ভবিষ্যৎ অথৈ জলে পড়বে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকার যদি নির্দেশ দেয় যে সমস্ত পুরনো আলু রয়েছে তা রপ্তানি করার, তাহলে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে উপকৃত হবেন। অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ ভালো নতুন আলুর দাম লক্ষ্য করা আছে পাঞ্জাব হিসাবে নশো থেকে নশো পঞ্চাশ টাকা এবং উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানের আলুর দাম লক্ষ্য করা আছে নতুন হিসাবে দিল্লি আজাদপুর মান্ডিতে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পনেরো টাকা এবং রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো কুড়ি টাকা থেকে বারোশো তিরিশ টাকা। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা পোখরাজ হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো টাকা। গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচাত্তর টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো নব্বই টাকা থেকে তেরোশো টাকা। বৈচি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা। মুর্শিদাবাদ জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, রেডি পোখরাজ আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঁয়ষট্টি টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। খানাকুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো তিরিশ টাকা, রেডির দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। চাপাডাঙ্গায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন হিমঘরে আলুর কোয়ালিটির ওপর বন্ড এবং রেডির দাম নির্ধারিত হচ্ছে, যে কারণে আলুর দাম কোথাও কোথাও অনেকটা আপ ডাউন লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো চল্লিশ টাকা থেকে বারোশো টাকা। মাথাভাঙায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে বারোশো টাকা। কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এবং রেডির দাম চলছে তেরোশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।